এরা সবাই কয়েদি। যে দুইটা গ্যাং ছিল আতঙ্কের নাম, তারা আজ সবাই বন্দী। এই অসম্ভব কাজটি করেছেন রাষ্ট্রপতি। পুরো দেশটাকে বদলে দিয়েছেন। কয়েক দশক ধরে অপরাধীদের রাজ্য হিসেবে কুখ্যাত এই দেশ। মধ্য আমেরিকার ছোট দেশ এল সালভাদর, জনসংখ্যা মাত্র ৬৫ লাখ, কিন্তু এক সময় ছিল বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দেশগুলোর মধ্যে একটি। এখানে রাজত্ব করত দুইটি কুখ্যাত গ্যাং, MS-13 এবং Barrio 18। এই গ্যাংগুলো হত্যা, চাঁদাবাজি, মাদক ব্যবসা থেকে শুরু করে পুরো শহর দখল পর্যন্ত সব কিছু করত। মানুষ আতঙ্কে ঘর থেকে বের হতে পারত না। আজ বিশ্বের অন্যতম নিরাপদ দেশ এল সালভাদর, যা পুরো অবদান এনার। ২০২২ সালে এল সালভাদরের প্রেসিডেন্ট Nayib Bukele ঘোষণা দিলেন, দেশকে গ্যাংমুক্ত করতে হবে যে কোনো মূল্যে। আর সেই লক্ষ্যে তৈরি হলো বিশ্বের সবচেয়ে বড় এবং সবচাইতে নিরাপদ কারাগার CECOT। এল সালভাদরে বিশ্বের সবচাইতে কড়া নিরাপত্তার কারাগারের মধ্যে একটি রয়েছে। ৮টি সেল ব্লক নিয়ে গঠিত। প্রতিটি সেলে কয়েক হাজার বন্দি ধারণ ক্ষমতা সক্ষম। এটি লাতিন আমেরিকার বৃহত্তম কারাগার। আয়তন প্রায় ১৬৬ হেক্টর। ৪০,০০০ কয়েদি রাখার যোগ্য। কারাগারটি ১৫ মিটার দেওয়াল দিয়ে ঘেরা, কাঁটা তার এবং ১৯টি ওয়াচ টাওয়ার দিয়ে কঠোর নজরদারি। এখান থেকে পালানো একেবারেই অসম্ভব। নিরাপত্তা বেশ জোরালো। ৬০০ সৈন্য, ২৫০টি পুলিশ অফিসার নিয়োজিত রয়েছে। দুই দলকে একই সাথে বন্দী করা হয়েছে। এদের প্রত্যেকেই ২০০-এর বেশি খুন এবং অন্য অন্য গুরুত্বপূর্ণ অপরাধে অভিযুক্ত। এমনকি খাবারের জন্য তাদেরকে বের হতে দেওয়া হয় না, খাবার ভিতরে পৌঁছে দেওয়া হয়। মটরশুঁটি এবং চালের রুটি, কোনো মাছ মাংস নেই। ২০১৯ সালে ৫০% ভোট পেয়ে নির্বাচিত হন Nayib Bukele, কিন্তু ২০২৪ সালে ৮৫% ভোট পেয়ে অসম্ভব বিজয় অর্জন করেন। পুরো দেশটি এখন নিরাপদ এই রাষ্ট্রপতির জন্য। বাচ্চাদের মুখে হাসি, কোনো বিশৃঙ্খলা বাদে মানুষ শান্তিতে হাঁটতে পারছে। এই অসম্ভব কাজটি করার জন্য বিশ্বাসটাই প্রয়োজন।